ভারত সিরিজে দেখা মিলবে ভিন্ন তামিমের। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। দুই টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে ভারত সফরে যাচ্ছে বাংলাদেশ। সিরিজের প্রথম টেস্ট মাঠে গড়াবে আগামী উনিশে সেপ্টেম্বর চেন্নাইয়ে। সেই সিরিজ রেখেই এখন প্রস্তুত হচ্ছে বাংলাদেশ দল। ক্রিকেট থেকে দূর থাকায় তামিমের ব্যস্ততা থাকার কথা নয়, তবে এবার ব্যস্ত হতে হচ্ছে তাকেও। ভারতে বাংলাদেশ ম্যাচ দেখা যাবে বাংলাদেশের তারকা এই ব্যাটারকে, তবে মাঠের ক্রিকেটে নয়, এ দফায় তামিমকে দেখা যাবে ধারাভাষ্য কক্ষে। ভারতে হার্ষা বগলে, দীপ দাশগুপ্ত ও মুরালি কার্তিকের সঙ্গে ধারাভাষ্যে কক্ষে ক্রিকেট নিয়ে আলোচনা করবেন তিনি। বাংলাদেশের প্রতিটি উদযাপনে গলা ফাটাবেন দেশের স্বনামধন্য ধারাভাষ্যকার আতহার আলী খানের সঙ্গে। সম্প্রচার কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, ভারত বাংলাদেশ সিরিজের মাইক্রোফোনে হাতে দেখা মিলবে তামিমের। দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি দুটি সিরিজের ধারাভাষ্য দেবেন বাংলাদেশ ভারতের পাঁচজন। তামিম অবশ্যই ইতিমধ্যেই ধারাভাষ্যে পা রেখেছেন। বিপিএল ও নিউজিল্যান্ডের বিপক্ষে মিরপুরের টেস্টে ধারাভাষ্যে দেখা গিয়েছিল তামিমকে। দুই হাজার বাইশ বিপিএল প্রথমবারের মতো ধারাভাষ্যে এসেছিলেন তামিম, তবে দেশের বাইরে এবারই প্রথমবারের মতো ধারাভাষ্যে দিতে দেখা যাবে তামিমকে। এখনও ক্রিকেটকে বিদায় বলেননি তামিম। টি টোয়েন্টি থেকে অবসর নিলেও বাকি দুই ফরম্যাট এখনও খেলা চালিয়ে যাচ্ছেন তামিম। তবে লম্বা সময় ধরেই জাতীয় দলের বাইরে রয়েছেন তামিম। সর্বশেষ তামিম ওয়ানডে খেলেছেন গত বছরের সেপ্টেম্বরে মিরপুরে নিউজিল্যান্ডের বিপক্ষে, আর সর্বশেষ টেস্ট খেলেছেন গত বছরের এপ্রিলে মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে।